तेरे जुल्फों की ये नमी।
একটা সময় ছোট পর্দায় জনপ্রিয় ছিলেন অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। এখন নিয়মিত অভিনয় দেখা যায় না তাকে। তবে সামাজিক মাধ্যমে বেশ সরব প্রভা। শনিবার এক ফেসবুক স্ট্যাটাসে ভদ্র অভদ্রতার বৈশিষ্ট্য নিয়ে কথা বলেন প্রভা। ওই পোস্টে প্রভা লেখেন, যে ভদ্র সে ভদ্রতার খাতিরে চুপ হয়ে যায়, আর অভদ্র মানুষটা ভাবে ওর জবাব দেওয়ার ক্ষমতা নেই। প্রভার দেয়া এমন পোস্ট অনুরাগীদের মাঝে বেশ প্রভাব ফেলেছে। হাজারের ওপর রিঅ্যাকশন ছাড়াও কয়েকশো মন্তব্য দেখা গেছে। মন্তব্যের ঘরে বেশিরভাগ ভক্তরাই অভিনেত্রীর সঙ্গে একমত পোষণ করেছেন। 2005 সালে মডেলিংয়ের মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন প্রভা। এরপর একের পর এক নাটকে অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নেন তিনি। অভিনয়ের পাশাপাশি নিজেকে একজন দক্ষ মেকআপ আর্টিস্ট হিসেবেও গড়ে তুলেছেন এই অভিনেত্রী। নিউ ইয়র্কের the makeup academy থেকে প্রশিক্ষণও নিয়েছেন তিনি। এদিকে চলতি বছর একসঙ্গে দুটি সিনেমার খবর জানান প্রভা। একটি সাদিক সিদ্দিকী পরিচালিত দেনা পাওনা, অন্যটি ঝুমুর আসমা জুইয়ের পরিচালনায় দুই পয়সার মানুষ। বর্তমানে এই নিয়েই ব্যস্ত আছেন অভিনেত্রী।